হ্যালো এভরিওয়ান, আজকে একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে আবার চলে এসেছি। সেটা হলো চিড়ের পোলাও। সকালে টিফিনে, অফিসে, যে কোনো সময় তোমরা এইটা খুব সহজেই বানিয়ে নিতে পারো বাড়িতে। তো কিভাবে আমি এই চিড়ের পোলাওটা বানিয়েছি সেই রেসিপিটা আজ তোমাদের সাথে শেয়ার করছি। তো তার জন্য দেখো আমি প্রথমে গ্যাস ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এরপরে কড়াইয়ের মধ্যে আমি এখানে দিয়ে দেবো অল্প পরিমাণে সাদা তেল। তো তেলটা আমি প্রথমে অল্প দেবো, কারণ এখানে আমি চীনা বাদামটা ভেজে নেব, তাই অল্প পরিমাণে তেল দিয়ে চীনা বাদামটা ভেজে নেব। তো ভেজে নেওয়ার পরে এরপরে আরেকটু তেল দিয়ে তার মধ্যে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো সর্ষে ফোড়ন। এবার সর্ষে ফোড়ন দেওয়ার পরে আমি কারি পাতা দিয়ে দিলাম। তো কারি পাতা দেওয়ার পরে একটা সুন্দর বেশ গন্ধ বের হয়। এরপরে আমি যা যা সবজি কেটেছি সেগুলো দিয়ে দিলাম। এখানে আমি গাজর, ক্যাপসিকাম, আলু, বিনস, পেঁয়াজ সমস্ত কিছু একসাথে কেটে আমি এখানে দিয়ে দিয়েছি। তো এরপর সমস্ত সবজি একসাথে সবার সাথে মিশিয়ে আমি ভেজে নেব। তোমরা চাইলে আরও যে যা যেমন সবজি খেতে ভালোবাসো সেরকম সবজি ব্যবহার করতে পারো। আমি মোটামুটি এখানে সবই দিয়েছি। এই সব দিয়েই মোটামুটি চিড়ের পোলাও তোমরা বানিয়ে নিতে পারো। আর চিড়ের পোলাও খুবই পেটও ভারী করে আর অল্পতেই পেট ভর্তি হয়ে যায়। বাচ্চা থেকে বড় সবাই টিফিনে এই চিড়ের পোলাও নিয়ে গেলে বেশ ভালোই খেতে লাগে। তো এরপর দেখো আমার সবজিগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো চিড়ের পোলাও বানানোর জন্য এমন কিছুই লাগে না, শুধু জাস্ট এই হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দিলেই হয়ে যায়। আর প্রথমে যা যা ফোড়ন দেখালাম সেটা দিলেই হয়ে যায়। আর সবজিটাই এখানে মেন, যে যেরকম পরিমাণে খাবে সে সেরকম সবজি দিলেই এটা হয়ে যায়। তো এরপর দেখো আমি এখানে চিড়েটা দিয়ে দেবো। এখানে আমি পাতলা চিড়েটা ব্যবহার করেছি। বাজারে যে কোনো দোকানেই তোমরা এই চিড়ে পেয়ে যাবে। তো চিড়ে অনেক রকমের হয়, কিন্তু আমি পোলাও সাধারণত এই পাতলা চিড়ে দিয়েই করি, সেটা খেতে আরও বেশি ভালো লাগে। তো এরপর দেখো আমি এখানে চিড়ের পোলাওটা দিয়ে দিয়েছি আর সমস্ত সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়েও নিয়েছি। আর তার সাথে একটু যে বাদামগুলো আমি প্রথমে ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে একটুখানি স্বাদ মতো চিনি দিয়ে দেবো, যেহেতু পোলাও সেজন্য একটু চিনিটা দরকার পড়ে, তাই এখানে চিনিটা দিয়ে দেবো। তো দেখো আমার চিড়ের পোলাও রেডি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা।